মার্কেটিং ম্যাজিক বই অধ্যায় সতেরো। অধ্যায় সতেরোতে আমরা দেখব five P qualified buyer. Qualified buyer অর্থাৎ ফাইভ পি কোয়ালিফাইড বায়ার। এই ফাইভ পি হচ্ছে পারফেক্ট কাস্টমার চেনার চিট কোড। ফাইভ পি মানে হচ্ছে pain, priority, payment, personality, purchase. অর্থাৎ এখানে ফাইভ পি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Pains, pain, priority, payment, personality এবং পারচেস। একজন ইনবক্স করলো, ভাই কোর্সটা দারুণ, একদিন কিনবো ইনশাল্লাহ। অন্যজন কিছু না বলে একদম পেমেন্ট দিয়ে দিল। তাদের মাঝে পার্থক্য হলো, একজন হয়তো আপনার প্রতি আগ্রহী, আরেকজন ফাইভ পি কোয়ালিফাইড বায়ার। অর্থাৎ আপনার মার্কেটিং তখনই স্কেল করে যখন আপনি চিনতে পারবেন কে বায়ার, কে ভিউয়ার, কে বায়ার আর কে বিলিভার। তো কেন ফাইভ পি দরকার? ফাইভ পি ফিল্টার কি? অডিয়েন্স বিল্ডিং বিল্ডিং মানে সবাইকে কাছে টানা। অডিয়েন্স বিল্ডিং মানে সবাইকে কাছে টানা নয়, বরং সঠিক বিশ পার্সেন্ট মানুষকে বেছে নিয়ে এইট্টি পার্সেন্ট ইনকাম জেনারেট করা। ফাইভ পি হলো সেই ইন্টেলিজেন্ট ফিল্টার যা যা বলে দেয় আপনার অফার কার জন্য তৈরি করা হয়েছে এবং এবং কার জন্য নয়। ফাইভ পি ফিল্টার কাস্টমার যাচাই ফর্মুলা, এটা হলো সেই অদৃশ্য বাইনোকুলার যেটা আপনার সামনে হাজারো লোকের ভিড় থেকে ঠিক সে মানুষকে খুঁজে বের করা, যে কিনবে, যে মানবে আর যে বারবার ফিরবে। একজন বলল, ভাই কোর্সটা জোস হয়েছে, একদিন নিব ইনশাল্লাহ। আরেকজন বলল, কিছু না বলে একদম ট্রান্সফার করে দিল নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। এই দুইজনের মধ্যে পার্থক্য হলো একজন দর্শক, আরেকজন ডিসিশন মেকার। আপনার বিজনেস কবে স্কেল করবে? যখনই দুজনকে আলাদা করে দেখতে পারবেন। আর এইখানেই আপনার গোপন হাতিয়ার five P filter. Five P ফিল্টারের প্রথম পি হচ্ছে পেইন। তার ভিতরে বাস্তব ব্যথা আছে কি? আপনার অফার একটা সমস্যা সমাধান দিচ্ছে, কিন্তু প্রশ্ন হলো সে সমস্যা মানুষের জীবনে সত্যি আছে তো? ধরুন আপনি বিক্রি করছেন হেয়ার ফল কন্ট্রোল সিরাম। দুইজন ইউম্যান উইমেন দেখলো আপনার ভিডিও, একজন চুল পরে, একজনের চুল পড়ে না, সে দেখছে কারণ তার বান্ধবী শেয়ার করেছে। অন্যজন চুল পড়ে যাওয়ার চিন্তায় ঘুমাতে পারে না, সে রিভিউ পড়ছে, ইনবক্স করছে। পেইন থাকা না থাকা বুঝিয়ে দেয়। এই মুখটা ভার্সেস বায়ার।
মানুষটা ভিউয়ার না বায়ার। দুই নম্বর হচ্ছে প্রায়োরিটি, এই সমস্যার সমাধান তার কাছে গুরুত্বপূর্ণ কি? সমস্যা থাকা মানেই সে এখনই কিনবে এমন না। প্রায় মানুষ বলে, হ্যাঁ আমার দরকার আছে, বাট not now. তাহলে কি করবেন? সঠিক কাস্টমার সেই যার কাছে সমস্যার সমাধান আজই চাই হয়ে দাঁড়িয়েছে। ধরুন আপনি ডার্ক সার্কেল রিমুভার বিক্রি করেন, আপনার অডিয়েন্স তিনজনের চোখের কালি, কিন্তু একজনের সামনে আগামী সপ্তাহের বিয়ে, তার কাছে এটা এখন জীবন মরণ ইস্যু, সে এখনই কিনবে। প্রায়োরিটি বলে দেয় সমস্যা সমাধান কতটা জরুরি। তিন নম্বর হচ্ছে পেমেন্ট পাওয়ার, কিভাবে কিনবো, কিনতে পারবে। Marketing অনেক সময় বানিয়ে ফেলে এমন অডিয়েন্স যাদের কিনতে মন চায়, but they can not afford it. তারা শুধু লাইক শেয়ার করে তিন লাখ টাকার পণ্য বলে, ভাই তিন হাজার টাকা হলে নিতাম। অন্যদিকে যারা সত্যি ক্রয়ক্ষম তারা অনেক সময় কিছু বলে না, শুধু চুপচাপ দেখে, পড়ে এবং পে করে টুপ করে কিনে ফেলে। অডিয়েন্স বিল্ড করতে গিয়ে এখন মানুষ আনুন যারা পেইন আছে, প্রায়োরিটি আছে এবং পেমেন্ট চায়। পার্সোনালিটি ফিট, যে আপনার ভাষা, টোন, ব্র্যান্ডের সাথে রিলেট করতে পারে। একজন লোক আপনাকে দোকানে ঢুকে বলল, এত দাম কেন ভাই? আরেকজন বলল, ওয়াও, প্রিমিয়াম ফিল পাচ্ছি। এই দুইজনই একদম আলাদা। যে আপনার ব্র্যান্ডের মেসেজ, স্টাইল, ভ্যালু বুঝে সে কিনবে, বাকি সবাই শুধু তুলে ধর তুলনা করবে আর মূল্য নিয়ে অভিযোগ করবে। ধরুন আপনি হ্যান্ডমেড আর্টি আর্টিসান জুয়েলারি বানান, যদি কেউ মনে করে এই দামে চেইন তো অলিতে গলিতে পাওয়া যায়, তাহলে সে আপনার পার্সোনালিটি ফিট না। আপনার আদর্শ ক্রেতা সে যে আপনার ভাষা বুঝে। পারচেজ ইন ইন্টেন্ট, সে এখন কিনবে নাকি ভাবছে পরে। কেউ কেউ শুধু বলে নেক্সট মান্থ ইনশাআল্লাহ নেব, আর কেউ বলে অ্যাকাউন্ট বিকাশ নাম্বার দিন প্লিজ। এটা হচ্ছে বায়ার এনার্জি। একজন শুধু আগ্রহী, অন্যজন প্রস্তুত। একজন বায়ার, অন্যজন অ্যাকশন টেকার। ইন্টেন্ট বোঝা যায় কিন্তু সিগন্যাল দিয়ে বারবার ওয়েবসাইটে আসে, ইনবক্সে বারবার ইনকোয়ারি অ্যাভেলেবেল আছে, এই প্রশ্নে ধর এই প্রশ্নের ধরন দেখে তখন ফাইভ পি দিয়ে আপনার অডিয়েন্স ফিল্টার করবেন। আপনার Marketing হবে শার্প, কনভার্সন হবে হাই এবং আপনি শুধু সমান সময় নয়, শান্তি শান্তিও কিনে নেবেন। Marketing is not about reach more people, it's about reach the right people. Pain, priority এবং পেমেন্ট, পার্সোনালিটি, পারচেজ, এই পাঁচটা হলো আপনার ইনকামের ফাস্ট ফরওয়ার্ডিং বাঁচান।
ব্র্যান্ড এক্সাম্পল, ধরুন চলুন ফাইভ পি আমরা শুনলাম, ফাইভ পি ছিল, এর পাঁচটা পি হচ্ছে পেইন, প্রায়োরিটি, পেমেন্ট, পার্সোনালিটি এবং পারচেস ইনস্ট্যান্ট। চলুন ফাইভ পি এর আলোকে একটি হিজাব ব্র্যান্ড দেখি। গ্ল্যামারি হিজাব, এটি হিজাব ও lifestyle product brand. Luxury breathable hijab for working women. Pain, তারা সমস্যার কথা, সমস্যা বা ব্যথা কি? অফিসে সারাদিন হিজাব পরে থাকতে হয়, গরম লাগে, মাথা ব্যথা করে, ঘেমে যায়। প্রায়োরিটি কি? সে এই সমস্যা কতটা গুরুত্ব দেয়? রোজ অফিসে যেতে হয়, তার কমফোর্ট দরকার, প্রায়োরিটি ধরে রাখতে চায়, স্টাইল দেখাতেও চায়। পেমেন্ট পেমেন্ট পাওয়ার, সে কিনতে পারবে কারণ অফিস অফিস গার্ল, মাসিক ইনকাম বিশ থেকে তিরিশ হাজার টাকা, বারো হাজার টাকার হিজাব এফোর্ড করতে পারবে, বারোশো টাকার হিজাব সে এফোর্ড করতে পারবে। পার্সোনালিটি ফিট, সে আমাদের ব্র্যান্ডের টোন বুঝে, সে beauty conscious, modest, fashion follow করে, ইনফ্লুয়েন্সার দেখে কেনে, তাই এটা তার personal fit. Purchase in intent, সে এখন কিনবে, তার অপেক্ষা ছিল এমন ব্রিথেবল একটা হিজাবের ঈদের আগে কিনতে চায়, কার্টে আছে। এখন পূরণ করুন আপনার কাস্টমার ফাইভ পি অ্যাভাটার। আপনার পণ্য ছাড়া তার বাস্তব সমস্যার ব্যথা কি? সে কি এখানে এটাকে এখনই সমাধান করতে চায় এবং কেন? সে কি অর্থ দিয়ে রাজি বা সক্ষম? সে আপনার প্রাইস পয়েন্ট কিনতে প্রস্তুত কিনা? সে আপনার ভাষা কমিউনিকেশন বুঝে, টোনে সাড়া দেয়? সে কি এখনই কিনতে প্রস্তুত? যে শুধু কিনতে চায় সেই কাস্টমার নয়, সে কিনতে পারে চায়, মানসিক মানসিকভাবে তৈরি, সেই পারফেক্ট কাস্টমার। সবসময় মনে রাখুন, পেইন না থাকলে প্রোডাক্ট বিক্রি হয় না, প্রায়োরিটি না থাকলে কাস্টমার এখনই কিনবে না, পার্সোনালিটি না মিললে বারবার বুঝেও বুঝেও কাজ হয় না। যার সমস্যা আছে কিন্তু গুরুত্ব নেই সে বায়ার, যারা শুধু গুরুত্ব আছে টাকা নেই সে হচ্ছে ড্রিমার। যার এই পাঁচটাই ঠিক আছে সে হলো গেম চেঞ্জার বায়ার। একটা ফাইভ পি ভেরিফাই বায়ার মানে পাঁচশো ফলোয়ারের চেয়েও দামি। ট্রিগার ম্যাপিং, মানুষ তখনই কিনবে যখন কোনো সমস্যা তাকে চেপে ধরে, অথচ জ্বলজ্বল করে কোনো স্বপ্ন বা প্লেজার গেইনের ইমোশন। মাঝখানে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাকে একটা মোড়, যেটা বলে এখনই সময়।
কি এই ট্রিগার ম্যাপিং? মানুষ বাইং ডিসিশন হঠাৎ করে হয় না, তা হয় যখন নিচের পাঁচটি জিনিস একসাথে লাইন ধরে। পেইন পিন পয়েন্ট, তার সমস্যা জায়গা আপনি আঘাত করেছেন। প্লেজার পেইন্ট, সে কল্পনা করতে পারছে কি পাবে। প্রমোট, এমন কিছু ঘটবে যা আপনি দেখিয়েছেন যা তাকে নড়ে চড়ে বসতে বাধ্য করে। প্ল্যাটফর্ম, আপনি তাকে সে সময় ঠিক জায়গায় মেসেজ থ্রো করতে পেরেছেন। এই চারটি একসাথে ঘটলেই কাস্টমার ইনস্ট্যান্ট ডিসিশন নেয়। ট্রিগার বা magic formula: pain into pleasure into promote into platform. যে কোনো একটি যদি মিস হয় তখন ডিসিশন হয় ডিলে। ধরুন আপনি কাস্টমার প্রিন্টেড ওয়াটার বোতল নিয়ে কাজ করেন, ট্রিগার ম্যাপিং হবে এরকম: পেইন, সস্তা বোতলে পানি গন্ধ ধরে, লিকেজ হয়। প্লেজার কি স্টাইলিশ বোতল, নিজের নামে ব্র্যান্ডের গিফট হিসাবে ক্লাসি। প্রমোট, জন্মদিন আসছে, অফিস ট্যুর, জিমে ভর্তি হওয়া। Platform, Facebook post, Instagram explore, WhatsApp broadcast. এবার আপনার পণ্য বা সার্ভিসের জন্য ট্রিগার ম্যাপিং করুন। পেইন, মানুষ কি সমস্যায় পড়ে যেটি আপনি সমাধান করেন। প্লেজার, তারা কি পেতে চায় যা আপনার পণ্যে আছে। প্রমোট, তাদের জীবন কি ঘটলে তারা অ্যাকশন নেবে। প্ল্যাটফর্ম, তারা কখন কোথায় স্ক্রল করে বা ডিসিশন নেয়। Realization for marketing marketer: pain ছাড়া অ্যাটেনশন পাবেন না, প্লেজার ছাড়া ডিজায়ার ছাড়বে না, প্রমোট ছাড়া টাইমিং মিলবে না, প্ল্যাটফর্ম ছাড়া রিচ হবে না। এই চারটি ট্রিগারিং না হলে ইভেন আপনার ভালো পণ্য বা অফারও ধাক্কা খায়। Word that word word that work. তাদের ভাষা কথা না বললে শুনবে না। একজন বলল, এই ফাউন্ডেশন এসপিএফ তিরিশ আছে, লং ওয়্যার টেকনোলজি আছে। অন্যজন বলল, এই ফাউন্ডেশন নিয়ে আপনি সকাল আটটা থেকে রাত আট রাত আটটায় অফিস শেষেও ফ্রেশ থাকবেন। দুটি টেকনো দুটি টেকনিক্যালি একই জিনিস, কিন্তু একটা বিক্রি করে আরেকটা বোঝায়। কারণ একজন বলছেন নিজের ভাষায় আর অন্যজন কাস্টমারের ভাষায়। কাস্টমারের কিভাবে ভাষা শুনে? মানুষ তিন রকমের শব্দে বেশি রিয়্যাক্ট করে: নিজের সমস্যা ব্যথার ভাষা, নিজের স্বপ্নের ভাষা, নিজের অভিজ্ঞতার শব্দ। Comment, inbox, friend talks. Product kitchen chopper. আপনি যদি বলেন three blade stainless steel chopper, B P A free সত্তর এম এল, ক্লাসি শুনলেও কেউ কিনবে না। আর কাস্টমার ভাষায় বললে পেঁয়াজ কাটার পেঁয়াজ কাটা নিয়ে কাঁদবেন না, এক মিনিটে টুকরো টুকরো করে ফেলুন, আপনার গন্ধ লাগবে না হাতে, কাস্টমার হুকড। এটাই ম্যাজিক্যাল স্পেল।
এই অধ্যায়টি শেষ হলো। অধ্যায় আমরা সতেরোতম অধ্যায় শেষ করলাম মার্কেটিং ম্যাজিক বইয়ের, সেটা ছিল ফাইভ পি অর্থাৎ কোয়ালিফাইড বায়ার। তো আমরা একটু এই পাঁচ সাত সতেরোতম অধ্যায়টি একটু যদি রিক্যাপ করতে চাই যে ফাইভ পি কোয়ালিফাইড বায়ার কারা। ফাইভ পি বলতে এখানে প্রথম বোঝানো হয়েছে যাদের পেইন রয়েছে, যাদের ভিতর ব্যথা হচ্ছে। ফাইভ পি এর প্রথম পি হচ্ছে পেইন, দ্বিতীয় হচ্ছে প্রায়োরিটি, এই সমস্যার সমাধান তার কাছ থেকে গুরুত্বপূর্ণ কি। তিন নম্বর হচ্ছে পেমেন্ট পাওয়ার, তারা কিনতে পারবে তো, যেটা এটা একটা। চার নম্বর হচ্ছে পার্সোনালিটি ফিট, সে আপনার ভাষা, টোন, ব্র্যান্ডের সাথে রিলেট করতে পারবে তো, পার্সোনালিটি। ছয় নম্বর হচ্ছে পারচেস ইনস্ট্যান্ট। তো এখানে বিস্তারিত ফাইভ পির আরও কিছু প্র্যাকটিক্যালি কীভাবে করবে সেই বিষয়ে পেইন, প্রায়োরিটি, পেমেন্ট পাওয়ার এবং পার্সোনাল ফিট, পারচেস ইনস্ট্যান্ট। এই পারচেস ইনস্ট্যান্টে ফাইভ পি অ্যাভাটার এখানে পূরণ করা হয়েছে। আপনার পণ্য ছাড়া তার বাস্তব সমস্যা বা ব্যথা কী সেটা বলা হয়েছে। পাঁচটা প্রশ্ন তুলে ধরা হয়েছে। দুই নম্বর হচ্ছে এটি কি এটাকে এখনই সমস্যার সমাধান করতে চায় কেন, সে কি অর্থ দিতে রাজি বা সক্ষম কিনা, সে আমাদের প্রাইস পয়েন্ট কিনতে প্রস্তুত কিনা, সে আমার ভাষা বা কমিউনিকেশন বুঝে বা টোনে সাড়া দেয় কিনা, সে কি এখনই কিনতে প্রস্তুত কিনা। তো এখানে ট্রিগার ম্যাপিংও বলা হয়েছে। ট্রিগার ম্যাপিং হচ্ছে pain point, pleasure point, promote point এবং প্ল্যাটফর্ম, এই চারটে বিষয় আলোচনা করা হয়েছে। তো এই বিষয়গুলো ছিল কাস্টমারের পেইন, প্লেজার, প্রমোট, প্ল্যাটফর্ম, এই বিষয়গুলো বারবার বলা হয়েছে। পেইন ছাড়া যেমন অ্যাটেনশন পারবে না পাবে না, আর প্লেজার ছাড়া ডিজায়ার জাগবে না, আর প্রমোট ছাড়া ট্রেনিং মিলবে না, টাইমিং মিলবে না, আর প্ল্যাটফর্ম ছাড়া রিচ হবে না। তো এই চারটি বিষয় এখানে তুলে ধরা হয়েছে। এবং একটি কাস্টমার কিভাবে আমাদের ভাষা শুনে সে তিন রকমের রিয়েক্ট করে। নিজের সমস্যা বা ব্যথার ভাষা হলে নিজের স্বপ্নের ভাষা শুনতে সে অভ্যস্ত হয়, সে ভালো ভালোবাসে এবং পছন্দ করে, সে তখন রিয়্যাক্ট করে, নিজের অভিজ্ঞতার শব্দগুলো সে শুনতে চায়। তো এটাই ছিল, এগুলাই ছিল অধ্যায় সতেরোর যে বিষয়বস্তু। আমরা অধ্যায় সতেরো শেষ করলাম।